তাহলে এখন আমরা কি করব যে উপাত্ত সমূহের আয়তলেখ অঙ্কন। তাহলে উপাত্ত সমূহের আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের কি ছক লাগবে এবং তার সাথে কি গ্রাফের কাজ করতে হবে। তাহলে আগে আমরা কি ছকটা আমরা নেই যে আয়তলেখ অঙ্কনের সারণী। তা আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করতে গেলে আমাদের কি লাগবে? প্রাপ্ত নাম্বার, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা। তাহলে এখন এখানে প্রাপ্ত নাম্বার আছে কত? 35 থেকে 44, 45 থেকে কত? 54, 55 থেকে কত? 64, 65 থেকে কত? 74, 75 থেকে 84, 85 থেকে কত? 94। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমি কেন লিখলাম যে এখানে যদি আমাদের কোনাকানি এই যে 44 আর 45, 54, 55, এটা যদি আমাদের একই না হয়, একই সংখ্যা যদি না থাকে, তাহলে আমরা কি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করে নিতে হবে, তাছাড়া আমাদের গ্রাফের কি সমস্যা হবে। এই জন্য আমরা এখানে লিখলাম কি যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ঘরে কি হবে? 35। এই 35 থেকে আমরা কি 5 কমাবো। তাহলে 35 থেকে যদি আমরা 5.5 যদি আমরা কমাই তাহলে হবে কত? 34 পয়েন্ট কত? 5। আবার 44, এই 44-এ এই যে 0.5 আমরা এখানে কমাচ্ছি, এই 0.5 আমরা এখানে কি যোগ করে দেব, কারণ 35 এবং 44 এর যোগফল যা, এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার কিন্তু 34.5, 44.5 তার যোগফলও একই থাকতে হবে। তাহলে আমরা অনুরূপভাবে আমরা কি করব যে 45 আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব কি 44, 44.5, এখানে হবে কত? 54 পয়েন্ট কত? 5, তারপরে হবে কত? 54.5 .5 আর 64.5, আবার 64.5, 74.5, আবার 74.5, এখানে 84.5, তারপরে কত? 84.5, এখানে 94.5। এটা আমাকে করে নিতে হবে। যদি এখন আমাদের কি কোনাকানি, এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কোনাকানি, তাহলে এখানে 54.5 আছে, এখানে 54.5। যদি আমরা এটা রাখি তাহলে আমাদের গ্রাফের যা কি সমস্যা হবে, এক ঘর আমাদের কি বাদ যাবে, তাহলে এক ঘর বাদ গেলে আমার কি আয়তলেখ হবে না। এখন আমরা কি লিখবো যে গণসংখ্যা, তাহলে আমরা খতে যে গণসংখ্যা পাইছি সেই গণসংখ্যাগুলো আমরা এখানে লিখবো। কত পাইছিলাম? প্রথম ঘরে আমরা 4 পাইছি, তারপর কত? 8, তারপরে আছে কত? 13, তারপর কত? 20।
13, তারপরে আছে কত 10, তারপরে কত 2, তারপর কত 3। তাহলে এখানে আমাদের যোগফল কিন্তু আমাদের হতে হবে কত 40 গণসংখ্যা। তাহলে 8 আর 4 কত 12, 12 আর 13 যোগ করলে হবে কত 25, 25 আর 10 কত 35, 35 আর 2 কত 37, 37 আর 3 কত 40। তাহলে আমরা আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে আমাদের কয়টা ঘর লাগবে? এই তিনটা ঘর আমাকে তৈরি করে নিতে হবে, প্রাপ্ত নম্বর, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমি তখনই করব যদি আমার প্রাপ্ত নাম্বার যদি কোনাকানি যদি একই মান না থাকে, সেই ক্ষেত্রে আমাকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করে নিতে হবে। এইটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা অবিচ্ছিন্ন করে নিতে গেলে আমাদের কোনাকানি মান যদি এক না থাকে তাহলে আমরা সেটা কি করব, যে প্রথম যে মানটা আছে প্রাপ্ত নাম্বারের প্রথম নিম্নসীমা 35, এই 35 থেকে আমরা কি 0.5 কমাবো। যে 0.5 আমরা কমালাম সেই 0.5 আমরা কি 44-এর সাথে আবার যোগ করে দেব। তাহলে 34.5 40.5। পরের ঘরে একই এই 45 আছে, 45 থেকে আমরা কি 0.5 আমরা কি কমে নেব, তাহলে 40.5 হবে। আর 54 পয়েন্ট এখানে কত 5। এটা গেল আমাদের কি আয়তলেখ অঙ্কনের সারণী। এখন আমরা যে গ্রাফের যে কাজটা করব, গ্রাফে এখানে চারটা ঘরের পরে একটা করে ঘর আছে কি হালকা দাগ, আবার 10 নম্বর ঘরে আছে কি মোটা দাগ। তাহলে এটাতে আমরা কি করব যে আমরা স্কেল দিয়ে আমরা কি দুটো অক্ষ আমরা কি অঙ্কন করে নেব গ্রাফের উপর। একটা হবে কি এক্স অক্ষ আর একটা হবে কি ওয়াই অক্ষ। তাহলে এখানে এক্স অক্ষটা হবে কি আমার ভূমি বরাবর, মনে রাখতে হবে যখন আমরা গ্রাফের কাজ করব তখন আমাদের ভূমি বরাবর যেটা আছে সেটা হবে কি এক্স অক্ষ, আর উলম্ব বা লম্ব বরাবর যেটা আছে সেটা হবে কি আমাদের গণসংখ্যা। তাহলে এখানে নিচে যাবে আমার কি শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, শ্রেণী ব্যবধান, আর উপরে এটাতে যাবে কি গণক্রম, গণসংখ্যা, গণসংখ্যা। এখন এখানে আমাদের 0 থেকে আমাদের প্রথম একটা ঘরে কি ভাঙ্গা চিহ্ন থাকবে, তার মানে এই 35 থেকে আমার 34.5 থেকে আমার শুরু হবে। এই ভাঙ্গা চিহ্নতে আমি বুঝবো কি যে 34 পয়েন্ট পূর্বের যে সংখ্যাগুলো আছে এই আছে বুঝাবে এই ভাঙ্গা চিহ্নতে। তারপরে আমি কি শুরু করব যে এখানে 34 পয়েন্ট, এখানে লিখবো কি 34.5। তারপরে যেহেতু এখানে 10 ব্যবধান, তাহলে 10 ঘর পর পর আমি কি সংখ্যাগুলো আমি কি লিখবো এইভাবে।
তাহলে 34-এর পরে আমার হবে কত 54.5। এই ঘরে আমি লিখবো কি 54.5, তারপরে লিখবো কি 64.5, 64.5, তারপরে ঘরে আমি লিখবো হলো 74.5, তারপরে ঘরে লিখবো কি 84.5 এবং শেষে আমি লিখবো কত 94.5। এই তো আমার গেল কি শ্রেণী ব্যবধান। তারপরে আমার উপরে কি পাঁচটা ঘর পর পর এইরকম কি দাগ থাকবে গণসংখ্যা। ধরো এখানে 5, এখানে কত 10, এখানে কত 15, তারপর কত 20, তারপর কত 25, তারপর কত 30। তাহলে গ্রাফে আমরা যে কাজটা করব যে এক্স বরাবর এটা হবে কি শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, আর ওয়াই অক্ষ বরাবর যেটা হবে সেটা কি গণসংখ্যা। তাহলে আমরা এইভাবে লিখলাম। তাহলে এখানে আমাদের গ্রাফে হবে কি যে 34.5 থেকে 44.5, গণসংখ্যা আছে কত 4, তাহলে এখানে আমাদের এটা কি উপরের দিকে উঠবে, 5 না 4 পর্যন্ত উঠলো এইভাবে। তারপরে আমরা কি কত 8 ঘর, তাহলে এখান থেকে আমাদের শুরু 8 ঘর, এইভাবে আমরা কি উঠে নেব 8 ঘর। তারপরে আবার কত 13 ঘর, তার মানে কি এটা 15-র একটু নিচে 13, তারপরে কত 10, তাহলে 10 আসবে কি আমার এই যে 10 আছে তার একটু কি নিচে 10, তারপরে কত আছে 2, তাহলে 5-এর নিচে হবে কি 2, 2, তারপর হবে কত 3। এইটা। তাহলে এখানে আমাদের কিছু ভাষা লিখতে হবে, গ্রাফ করার পরে খাতায় কিছু ভাষা লিখতে হবে। আমরা খাতায় লিখতে পারি বা গ্রাফের অপর পৃষ্ঠায় লিখতে পারি। কি লিখবো যে মনে করি এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে কি ওয়াই অক্ষ, এক্স অক্ষকে ভুজ আর ওয়াই অক্ষ কি কুটিও বলা হয়। তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের কি শ্রেণী ব্যবধান বা ব্যাপ্তি, আর ওয়াই অক্ষকে আমরা কি করব গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যবধান 10 ধরে আমরা আয়তলেখ অঙ্কন করতে পারি। শেষ, এতটুকু লেখা লিখলে আমাদের কি গ্রাফের কাজ শেষ। ধন্যবাদ। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিও, পরবর্তী ক্লাসে আমরা দেখব।